Hello everyone, welcome to my channel Paul's Kitchen. তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য নিরামিষ দিনের স্পেশাল একটা ইউনিক রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো কীভাবে নিরামিষভাবে lau data রান্না করলে নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক রেসিপিটা। তো মায়ের হাতে যে lau ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলি দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রথমত lau ডাটাগুলিকে আমরা মাঝখান দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর নিচের দিকে যে পাতার নিচের ডোকার অংশটা আছে এটা কিন্তু ফেলবে না, ওটাকে কি সুন্দর করে আমরা এমন করে আস্তে আস্তে করে যে আঁশগুলো আছে ডাটার আঁশগুলো তুলে ফেলে দিয়ে এমন করে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার হলো মেন ডাটাটা কাটার ফলা, তার জন্য এবার এমন করে দেখুন কি সুন্দর করে এমন করে আমরা খোসাটাকে তুলে ফেলেছি। ঠিক এমন টাইপের করে আমরা আঁশটাকে তুলে ফেলে দেবেন। যদি ঠিকঠাক করে আঁশ না তুলে না তাহলে কী হবে, খেতেও ভালো লাগবে না, ঠিকঠাক করে সিদ্ধ হবে না। দেখুন কি সুন্দর করে ডাটাগুলো আমরা আঁশ তুলে ফেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে সব করে ডাটাকে আমরা কেটে নিলাম। আর এদিকে কিন্তু কিছু মটর ডাল নিয়েছি, মটর ডালকে ভিজিয়ে রেখেছি 5-6 ঘন্টার জন্য। দেখুন কি সুন্দর করে জলটা ঝরিয়ে নিলাম। এবার আমরা এটাকে প্রেশার কুকারের মধ্যে কি সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন কি সুন্দর করে মিহি হয়ে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এমন টাইপের করে এটাকে প্রেশার কুকারের মধ্যে ভালো করে সিদ্ধ করে নেবেন। আমরা ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর সিদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে মটর ডালটাকে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেব। যদি এমন করে একটু লালচে করে মটর ডালটাকে ভাজা হয় তাহলে খেতে খুব দারুণ লাগে। দেখুন কি সুন্দর করে মটরগুলো লালচে রঙে ভাজা হয়ে গেছে। এই ভেজে রাখা মটরগুলিকে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর এদিকে দেখুন আবার একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়েছি, পরিমাণ মতো সরষের তেলে দিলাম এক দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। দেখুন ফোড়নটা কিছু লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা দিলাম, মশলাটা দিলাম, দিয়ে কন্টিনিউ থাকবো না। দেখুন কি সুন্দর করে মশলাটাও কষে গেছে। এবার আমরা ডুব লম্বা লম্বা করে কেটে রাখা যে lau ডাটাগুলো সব কটা দিলাম। ডাটাটাকে এবার সব কটা মশলা কিন্তু ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কোনো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না, ডাটা থেকে জলটা বেরোবে, ওই জলটা দিয়ে পুরো ডাটাটা একদম ভালো করে সিদ্ধ হবে এবং মশলাটা কষে যাবে। এবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেল, ঢাকাটা সরে নিলাম। দেখুন কি সুন্দর করে কষে গেছে lau ডাটাটা। দেখুন এতে কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, জল ছাড়া কিন্তু পুরো ডাটাটা মশলাটা একদম ভালো করে কষে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দিয়েছি ভেজে রাখা মটর ডালগুলো আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে সবসময় সিদ্ধ করে তারপর ভেজে তারপর নিরামিষ সবজি দেবেন, দেখবেন নিরামিষ সবজিটা স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর এবার সবকটাকে ভালো করে আমরা মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন কি সুন্দর করে মশলার সঙ্গে পুরোপুরি কষে গেছে। সবসময় একটা কথা মনে রাখবেন, নিরামিষ সবজি যত ভালো করে কষাবেন তত খেতে দারুণ লাগবে। এবার আমরা গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমরা এটাকে হতে দেবো মিনিমাম 5-6 মিনিট। যখন 5-6 মিনিট পর গ্রেভিটা মোটামুটি হয়েছে, দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে সম্পূর্ণ ভালো করে মিক্স করে এটাকে হতে দেবো 2-3 মিনিটের জন্য। দেখুন 2-3 মিনিট পর সবজিটা কি সুন্দর করে তৈরি করা হয়ে গেল। এবার আমরা নামিয়ে নেব। তো তৈরি করা হয়ে গেল গরমা গরম রেসিপিটা। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে একবার পরিবেশন করে না নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, একদম আঙুল চেটে চেটে খাবেন, এত টেস্টি লাগবে খেতে। তো আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাইরে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।